তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কে? প্রিয়া। আচ্ছা প্রিয়া, একটা সঠিক মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি জিতে যাও। ভাগ্যের টুপির ভিতরে কিন্তু অনেক কিছু থাকতে পারে।
আমার এই টুপিটা লাগবে।
আচ্ছা ঠিক আছে, বলো।
এখানে আছে দেবশ্রী।
দেবশ্রী, দেবশ্রী, দেবশ্রী নেই, চলে যাও। এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
সঠিক একটা মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি জিতে যাও, বলো দেখি।
আমি তো সঠিক একটা মেয়ের নাম বলবো আর এই টুপিটা নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো।
বলবো? এখানে আছে প্রিয়স্মিতা।
প্রিয়স্মিতা, প্রিয়স্মিতা, প্রিয়স্মিতা নেই, চলে যাও। এবার কে? মনা।
হ্যাঁ,
আচ্ছা মনা, সঠিক একটা মেয়ের নাম বলবে আর ভাগ্যের টুপি জিতে যাবে, ঠিক আছে বলো।
এখানে আছে শ্রেয়া। শ্রেয়া থাকবে।
শ্রেয়া, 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 শ্রেয়া নেই গো, চলে যাও। এবার কে? মা।
হ্যাঁ,
সঠিক যদি একটা মেয়ের নাম বলতে পারো তাহলে কিন্তু তুমি ভাগ্যের টুপি জিততে পারবে।
আমি তো এই টুপিটা নেবই, পারবই।
আচ্ছা ঠিক আছে, বলো।
আমি বলছি দেখো, প্রতিমা আছে, আমি নেবই।
হ্যাঁ বলো। কি?
প্রতিমা, প্রতিমা আছে, আছে, আছে।
প্রতিমা, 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 প্রতিমা নেই, চলে যাও।
এবার ঠাম্মি।
এবার কে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, সঠিক একটা মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি জিতে যাও, ঠিক আছে? সঠিক বলতে হবে কিন্তু।
আমি তো সঠিক বলবোই, আমি তো নিয়ে যাবই।
আচ্ছা বলো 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 বলো।
রচনা।
রচনা, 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 রচনা আছে।
হ্যাঁ,
জোরে হাততালি, জোরে হাততালি। ঠাকুমা তুমি পেয়ে যাচ্ছ মাঝখানের লাইনের বাঁদিকের টুপিটা, মানে তোমাদের ডান দিকের।
ও এই টুপিটা, এই টুপিটা, এই টুপিটা।
এই টুপিটা নিয়ে নাও, বাঁদিকের টুপিটা হাতে করে নিয়ে যাও, নিয়ে এখানে খোলো, খোলো,
চলো ঠাকুমা, খুলো খুলো, এখানে
ও
খোলো, দেখো কি আছে,
খোলো।
ঠাকুর কি আছে,
দর্শকদেরকে দেখাবে না কি
কি আছে?
কি আছে,
আছে।
জয় গোপাল, জয় গোপাল।
কি আছে? ও
ও ময়দা, ঠাকুমার ভাগ্যে ময়দা লেগে গেছে।
কেমন লাগছে?
চলে যাও, চলে যাও, সবাই জানাবে কেমন লাগছে ঠাকুমাকে। চলে যাও, পেছনে চলে যাও।
ঠাকুমা চলে যাও পেছনে, হাততালি।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
চলো, তুমি দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, ঠিক আছে?
এটা হবেই।
সঠিক। আচ্ছা বলো।
সুস্মিতা।
সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা নেই গো, চলে যাও, চলে যাও।
এ মা, কি রেখেছো তাহলে?
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
সঠিক একটি মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি জিতে যাও। তুমি রেডি তো বলার জন্য? আচ্ছা বলো বলো।
হ্যাঁ, বলবো। এখানে আছে পাখি, পাখি আছে।
পাখি, পাখি, পাখি নেই গো, চলে যাও। এবার কে? মনা।
হ্যাঁ
তুমি কিন্তু দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবারে তো হবে।
আচ্ছা সঠিক নাম বলো বলো।
কোয়েল, কোয়েল এখানে থাকবে।
কোয়েল, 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 কোয়েল নেই গো, কোয়েল নেই, চলে যাও। মা দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, এইবারে হবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
আচ্ছা বলো।
চাই না, চাই না, আছে, আছে, চাই না।
চাইনা, বাবা চাইনা, চাইনা আমরা রাখিনি, ইন্ডিয়াতে কোনো চাইনা থাকবে না।
এ মা, কি রেখেছো তাহলে?
ঠাকুমা দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, প্রথমবারে তো ময়দা পেয়েছো, দ্বিতীয়বার দেখি কি পাও, বলো একটা মেয়ের নাম।
হ্যাঁ হ্যাঁ, বাসন্তী।
বাসন্তী, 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 বাসন্তী নেই গো, চলে
হ্যাঁ
এ মা,
যা। এবার কে? প্রিয়া।
হ্যাঁ
আচ্ছা তৃতীয়বার সুযোগ পেলে কিন্তু, বলো একটা মেয়ের নাম বলো দেখি।
হ্যাঁ, এটা হবে সুপ্রিয়া।
সুপ্রিয়া, সুপ্রিয়া, সুপ্রিয়া নেই গো, চলে যাও।
এ মা, কি রেখেছো তাহলে?
এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা সঠিক মেয়ের নাম বলো আর হচ্ছে ভাগ্যের টুপি জিতে যাও, বলো দেখি।
বলবো।
হ্যাঁ বলো।
এখানে আছে আখি।
আখি, আখি, আখি নেই গো, চলে যাও।
কি রেখেছো? কিছুই তো হচ্ছে না।
আছে, আছে, তোমরা বলতেই পারছো না, ঠিক আছে। মনা, সঠিক একটা মেয়ের নাম বলতে পারলেই কিন্তু তুমি ভাগ্যের টুপি পাবে, বলো।
হ্যাঁ হ্যাঁ, এবারে তো পারবোই আমি।
আচ্ছা বলো বলো।
এখানে আছে শ্রাবণী।
শ্রাবণী থাকবেই।
শ্রাবণী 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 আছে, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ মাঝখানের লাইনের বাদিকেরটা, মানে তোমার বাদিকেরটা, মাঝখানের লাইনে, মাঝখানের লাইনে, এই যে এইদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ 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 ওটা নাও, নিয়ে খোলো দেখি কি আছে তোমার ভাগ্যে, দর্শকদের দেখাও।
বাদি বাদি। এইটা এইটা এইটা। কি যে পেলি তুই?
ও ভাই, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ মিষ্টি, খুব সুন্দর কালো জাম, চলে যাও। এবার কে মা, তুমি হচ্ছে দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, তৃতীয়বার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবারে হবে কিন্তু, এইবারে হবে।
সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও হচ্ছে ভাগ্যের টুপি। আচ্ছা বলো।
টগর আছে নাম, দেখো আছে আছে
টগর টগর টগর, টগর তো ফুলের নাম হয়ে গেল, নেই, চলে যাও।
না, মেয়েদের নামও আছে টগর।
ঠাকুমা চলে এসো, সঠিক নাম বলো আর আরেকটা টুপি নিয়ে যাও।
হ্যাঁ,
বলো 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 বলো।
চন্দনা।
চন্দনা, চন্দনা নেই গো, চলে যাও। এবার কে প্রিয়া, আর একটা সঠিক মেয়ের নাম বলতে পারলেই তুমি একটা কিন্তু ভাগ্যের টুপি জিতে যাবে, বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হবেই।
আচ্ছা বলো।
আমার নাম পিউ আছে এখানে।
পিউ, তোমার নাম তো প্রিয়া, তুমি পিউ বলছো?
হ্যাঁ হ্যাঁ, পিউ আছে।
আচ্ছা পিউ নেই এখানে, চলে যাও, জোরে হাততালি।
এ মা, কি বল।
এবার কে গুড্ডু, সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও হচ্ছে ভাগ্যের টুপি, বলো দেখি।
হ্যাঁ বলবো, এখানে আছে দিয়া।
হ্যাঁ বলো। দিয়া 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 নেই, সবাই এসে নিজের নিজের নাম বলছে। আবার মনা, সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও ভাগ্যের টুপি, বলো দেখি।
হ্যাঁ, এখানে রিয়া থাকবে, এখানে রিয়া থাকবেই।
রিয়া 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 নেই, চলে যাও, হাততালি। এবার কে মা, সঠিক মেয়ের নাম বলতে পারলেই কিন্তু তুমি ভাগ্যের টুপি পাবে।
হ্যাঁ, এ দেখো দুবার পাইনি, এবার আমি পাবোই, নেবই।
আচ্ছা ঠিক আছে বলো।
বৃষ্টি, দেখো তুমি আছে বৃষ্টি।
বৃষ্টি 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 আছে, তুমি পেয়ে যাচ্ছ লাস্টের টুপিটা, একদম শেষের।
এইটা দেখি তো কি পেয়েছি।
হ্যাঁ ওটাও দেখি কি আছে, খোলো খোলো। ভাই 10,000 টাকা, 10,000 টাকার মার ভাগ্যে লেগে গেছে 10,000 টাকা, জোরে হাততালি।
আমি শপিং করতে যাবো, শপিং।
চলে যাও চলে যাও। এবার কে ঠাকুমা, ঠাকুমা চলে এসো, তুমি হচ্ছে পরের বার সুযোগ পেয়েছো, কিন্তু আরেকবার সুযোগ পেয়েছো, বলো সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও ভাগ্যের টুপি, বলো দেখি।
হ্যাঁ, এইবার আর একটা নেব। ললিতা।
ললিতা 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 নেই গো, চলে যাও।
হ্যাঁ, ললিতা।
প্রিয়া চলে এসো, বলো সঠিক মেয়ের নাম বলো আর হচ্ছে ভাগ্যের টুপি নিয়ে যাও, তুমি কিন্তু একটাও পাওনি।
হ্যাঁ, এখানে এটা হবে, এবার এবার হবে শ্রাবন্তী।
আচ্ছা বলো। শ্রাবন্তী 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 নেই গো, চলে যাও।
এ মা, কি রেখেছো তাহলে?
এবার কে গুড্ডু, সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও ভাগ্যের টুপি, বলো।
হ্যাঁ, এবার তো আমি পাবোই।
আচ্ছা বলো দেখি। হ্যাঁ সুজাতা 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 আছে, জোরে হাততালি।
বলবো, এখানে আছে সুজাতা।
তুমি পেয়ে যাচ্ছ লাস্টে থেকে ডান দিকেরটা, তোমার ডান দিকেরটা।
এটা
হ্যাঁ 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 নিয়ে নাও। চলো খোলো দেখি কি আছে এর মধ্যে, খোলো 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 দেখি।
কি আছে খুলবো? কি পেলি রে? কলা।
কলা, যাই হোক গরমে দুইটা কলা পেয়ে গেছে, চলে যাও, জোরে হাততালি।
সকালের টিফিনটা হবে এটার সাথে।
এবার কে শ্রাবণী, সরি মনা, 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 শ্রাবণী বলছি।
নয়। হ্যাঁ,
আচ্ছা মনা বলো, নাম বলো, সঠিক মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি নিয়ে যাও।
এখানে আমার নাম থাকবে মনা।
মনা, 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 তোমার নাম নেই গো, চলে যাও, জোরে হাততালি। এবার কে মা, আর একবার সুযোগ পেয়েছো, সঠিক।
হ্যাঁ, একটা পেয়েছি, আবার একটা নেব, আমি নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে বলো, সঠিক মেয়ের নাম বলো।
কাকলি আছে, কাকলি।
কাকলি, কাকলি নেই গো, চলে যাও। ঠাকুমা চলো আর একবার সুযোগ পেয়েছো, বলো বলো।
এইবার আমি আরেকটা নেব, রিয়া।
রিয়া, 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 রিয়া নেই, চলে যাও।
এ মা, হ্যাঁ,
প্রিয়া, সঠিক একটা মেয়ের নাম বলতে পারলেই ভাগ্যের টুপি পেয়ে যাবে কিন্তু, বলো।
প্রীতি।
প্রীতি, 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 প্রীতি আছে, অবশেষে প্রিয়া পেয়ে গেছে। চলো সামনের দিকে তোমার বাঁদিকেরটা, সামনে তোমার বাঁদিকেরটা, হ্যাঁ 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 নিয়ে নাও।
এটা এটা। ও ভাই, কি যে আছে এর মধ্যে, কি আছে কি আছে।
চলো চলো খোলো দেখি কি আছে, কি আছে।
ও
সোনো স্প্রে, চলো চলো চলো, সোনো স্প্রেটা মাখিয়ে দাও, মাখিয়ে দাও। কই কই বেরাচ্ছে কই?
কই বেরোচ্ছে এটা?
এ হে, সোনো স্প্রেটা বের করতেই পারলো না, জমে গেছে।
জমে গেছে যে।
ঠিক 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 জমে গেছে। চলো অসুবিধা নাই, পরের বার মাখিয়ে দিবা।
ও বাবা, বেঁচে গেছি, গোপাল আছে।
আচ্ছা এবার কে আছে? গুড্ডু, সঠিক মেয়ের নাম বলো আর ভাগ্যের টুপি নিয়ে যাও।
হ্যাঁ
আর মাত্র তিনটে ভাগ্যবান, বলো।
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলো
এখানে আছে হচ্ছে
বলো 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 বলো, জোরে বলো।
আখি।
আখি, আখি, আখি নেই, চলে যাও। এবার কে? মনা, সঠিক একটি মেয়ের নাম বলতে পারলেই ভাগ্যের টুপি, বলো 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 বলো।
হ্যাঁ, এখানে টিয়া, টিয়া তো থাকবেই।
টিয়া, টিয়া নেই গো, চলে যাও, চলে যাও, টিয়া নেই। মা তাড়াতাড়ি বলো আর একটা মেয়ের নাম বলো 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 বলো।
হ্যাঁ, এইবারে হবে, দেখো তুমি যা বলো তা বলো। মৌ আছে, মৌ।
মৌ, মৌ নেই গো, চলে যাও, চলে যাও।
এ মা, আমি এবার নেবই সবিতা।
ঠাকুমা আচ্ছা বলো দেখি নাম বলো। সবিতা, সবিতা নেই গো, চলে যাও, চলে যাও, চলে যাও।
এইবার হবে।
আচ্ছা প্রিয়া বলো।
হ্যাঁ, সাথী।
সাথী, সাথী, সাথী নেই, চলে যাও।
এ মা, কি বলছো তুমি?
এবার কে? গুড্ডু, সঠিক একটি মেয়ের নাম বলতে পারলে কিন্তু ভাগ্যের টুপি পেয়ে যাবে।
হ্যাঁ,
আর মাত্র তিনটে টুপি।
আমি আগের বারও পেয়েছি, এবারও পাবো, দেখে নিও।
হ্যাঁ আচ্ছা বলো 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 বলো।
বলবো বলবো। এখানে আছে পায়েল।
হ্যাঁ পায়েল, পায়েল, পায়েল আছে,
ভাই, কোনটা?
তুমি পেয়ে যাচ্ছ লাস্টের টুপিটা।
এটা এটা রাখছি।
হ্যাঁ দেখি এর মধ্যে কি আছে।
হ্যাঁ, দেখি দেখি কি পেয়েছি।
হ্যাঁ রাখো, চলো চলো দেখি কি আছে এর মধ্যে। ও কলার পাউরুটি,
আমি এটা সকালে টিফিন হয়ে যাবে আমার।
কলা পাউরুটি দুটোই পেয়ে গেছে সকালের টিফিন।
ভালো রে।
চলো চলো চলো, খুবই ভালো ভাগ্য তোমার। চলো এবার কে? মনা, আর দুটো ভাগ্যবান, বলো দেখি দুটো মেয়ের নাম বলো, একটা মেয়ের নাম বলো, সরি।
হ্যাঁ, এখানে মৌমিতা, মৌমিতা তো থাকবেই।
মৌমিতা, মৌমিতা নেই, চলে যাও। মা সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও, বলো বলো।
এই না, হ্যাঁ, এবারে বলবোই আমি, দেখো।
আচ্ছা বলো বলো বলো।
হ্যাঁ, চান্দ্রি।
চান্দ্রি, চান্দ্রি নেই, চলে যাও।
কি বলছো গো তুমি? এবার ঠাকুমা তুমি বলো।
ঠাকুমা সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও, বলো বলো বলো।
কবিতা, কবিতা।
কবিতা, কবিতা তো নেই, চলে
হ্যাঁ,
এ মা, হ্যাঁ,
যাও। প্রিয়া সঠিক একটি মেয়ের নাম বলো আর নিয়ে যাও, বলো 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 বলো।
নিকিতা।
নিকিতা, নিকিতা, নিকিতা আছে, জোরে হাততালি। চলো তুমি নিয়ে নাও প্রথমের এই সামনেরটা, আমার দিকেরটা, হ্যাঁ ওটা নিয়ে নাও।
কোনটা কোনটা? এটা কি যে আছে এর মধ্যে কে জানে।
কি আছে খোলো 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 খোলো।
প্রথমবার সোনো স্প্রে। ও মামি, কমলা লেবু খাবো, কমলা লেবু, কি মজা কি মজা।
ও কমলা লেবু। চলো চলো, জোরে হাততালি।
চলো চলো যাওয়া যাক।
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আর একটাই ভাগ্যবান, সঠিক মেয়ের নাম বলো আর নিয়ে যাও।
ওই ভাগ্যবানটা আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, দেখছি কে।
এখানে আছে রাধা।
রাধা, রাধা নেই, চলে যাও। মনা, সঠিক একটি মেয়ের নাম বলো আর নিয়ে যাও ভাগ্যের টুপি।
হ্যাঁ
বলো বলো।
এখানে প্রিয়াঙ্কা আছে, প্রিয়াঙ্কা থাকবে।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা নেই, চলে যাও চলে যাও।
দেখো এবার হবেই হবেই।
মা বলো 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 বলো।
আমি বলবো মিঠু আছে নাম, দেখো তুমি।
হ্যাঁ বলো। মিঠু নেই, মিঠু নেই, চলে যাও।
এ মা, মা কি রেখেছো তুমি? এই যে আমি দুর্গা, দুর্গা।
ঠাকুমা বলো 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 বলো। দুর্গাও নেই গো, মা দুর্গাও নেই, চলে যাও। প্রিয়া বলো বলো, দুটো পেয়েছো।
এইটা হবেই শুভশ্রী।
শুভশ্রী নেই নেই নেই।
এ মাতা তুমি কি রেখেছো?
গুড্ডু বলো, দুটো পেয়েছো, হ্যাঁ বলো।
বলবো হবেই এবার তারা।
তারা, তারাও নেই গো, চলে যাও চলে যাও। এবার কে? মনা।
হ্যাঁ
আচ্ছা তুমি কিন্তু লাস্ট ভাগ্যবান হতে পারো, ঠিক আছে? ভেবে চিন্তে যদি বলতে পারো একটা সঠিক নাম, লাস্ট একটা নাম আছে আমার কাছে।
হ্যাঁ আমি হব। হ্যাঁ হ্যাঁ এখানে থাকবেই প্রিয়া।
আচ্ছা বলো বলো। প্রিয়া, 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 প্রিয়া আছে। চলো তুমি নিয়ে নাও লাস্ট টুপি। চলো টুপির মধ্যে কি আছে চলো দেখা যাক, নিয়ে নাও।
বললেই পেয়ে যেতাম। এখানে রাখছি।
হ্যাঁ রাখো, রেখে নাও, এটা দেখো এটাতে কি আছে।
দেখ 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 কি আছে, কি আছে।
করলা।
প্রিয়া তেতো।
চলো করলা খেতে হবে কিন্তু, ঠিক আছে? করলা জুস করে খেয়ে বাড়ি গিয়ে। তো বলো তোমাদের সবার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আর ভিডিওটি ভালো লাগলে?
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার চলো।
চলো টাটা।